ভোলার তজুমদ্দিন উপজেলা কলেজ ও ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গত রোববার বিকালে ডাক বাংলো হলরুমে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ মামুন হোসেন এর সভাপতিত্বে ও সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ রাসেল আহমেদের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম। বিশেষ অতিথি উপজেলা বিএনপির আহ্বায়ক গোলাম মোস্তফা মিন্টু ও সদস্য সচিব ওমর আসাদ রিন্টু, উপজেলা বিএনপির সাবেক সভাপতি মহিবুল্লাহ নাগর। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কলেজ ও ইউনিয়ন ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
যাদের জীবনের বিনিময়ে এই দেশটি আবার পুনর্বার রাহুমুক্ত হয়েছে, সন্ত্রাস মুক্ত হয়েছে, ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, আশা করি তাদের আত্মদান সফল হবে। প্রফেসর ইউনূসের প্রতি এবং এই সরকারের প্রতি আমাদের অনুরোধ রইল যে আপনারা যত দ্রুত সম্ভব একটি নির্বাচন দেন, না হলে এই দুর্বল সরকার আওয়ামী লীগের নানা ধরনের ষড়যন্ত্রের কাছে হয়তো পরাভূত হয়ে যেতে পারে।